আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
পানি আনতে গিয়ে গাজায় ইসরায়েলি হামলায় ছয় শিশুসহ নিহত দশ। ইসরায়েল যুক্তরাষ্ট্র পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের অবসান চায় হামাস। ইরান ইস্যুতে পুতিনকে ঘিরে প্রতিবেদনকে অপপ্রচার বলল রাশিয়া। মিয়ানমারে উলফার ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর হামলার অভিযোগে নিহত উনিশ। ইতালি থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করল আরও একটি ত্রাণবাহী নৌকা। ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে বিশটিরও বেশি দেশে জরুরি সম্মেলন থাকছে বাংলাদেশও।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পানি আনতে গিয়ে গাজা ইসরায়েলি হামলায় ছয় শিশুসহ নিহত দশ। গাজার মধ্য অঞ্চলে রবিবার কন্টেইনারে পানি ভরার জন্য অপেক্ষারত অবস্থায় ইসরায়েলি বিমান হামলায় ছয় শিশু সহ দশজন নিহত হয়েছে বলে জানিয়েছেন জরুরি পরিষেবার কর্মকর্তারা। নিহতদের লাশ নুসিরাতের আল আউদা হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে ষোলো জন আহত চিকিৎসাধীন। আহতদের মধ্যে সাত শিশু রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের প্রত্যক্ষদর্শীরা। জানিয়েছেন, আল নুসিরাত শরণার্থী শিবিরের কেন্দ্রস্থলে একটি পানি ট্যাঙ্কারের পাশে খালি জেরি can নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড় লক্ষ্য করে একটি ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া অযাচাইকৃত একটি ভিডিও ফুটেজে দেখা যায় আতঙ্কিত মানুষের চিৎকারের সঙ্গে রক্তাক্ত শিশু ও লাশ পড়ে আছে। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থল থেকে ব্যক্তিগত যানবাহন ও গাধার গাড়ি ব্যবহার করে আহতদের সেখান থেকে সরিয়ে নিয়েছে। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলা বৃদ্ধি পাওয়ার পর এই হামলা চালানো হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির একজন মুখপাত্র জানিয়েছেন, মধ্য গাজা ও মধ্য গাজা ও গাজা সিটিতে আবাসিক ভবনে রবিবার তিনটি পৃথক হামলায় আরও উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের অবসান চায় হামাস। ইসরায়েল যুক্তরাষ্ট্র পরিচালিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ বাতিলের দাবি জানিয়েছে স্বাধীনতাকামী আন্দোলন হামাস। রোববার তেরো জুলাই টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে হামাস বলেছে, জায়নবাদী আমেরিকান বাহিনীর সাহায্য বিতরণ কেন্দ্রের কাছে ধারাবাহিক হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে। এতে বলা হয়, আমাদের জনগণের বিরুদ্ধে অবরোধ, ক্ষুধা এবং হত্যাকাণ্ডে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন অপরাধমূলক ভূমিকার প্রমাণ দিচ্ছে।
এর জন্য সমৃদ্ধ আরও বিশ্ব এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলেও উল্লেখ করেন হামাস, যাতে এই নির্মম প্রতিক্রিয়াটি নির্মূল করা যায় এবং এর নির্মাতাদের জবাবদিহিতার জন্য আহ্বান জানানো হয়। গত দুই মার্চ থেকে ইসরায়েলি ধারাবাহিক গণহত্যা ও অবরোধের শিকার গাজা উপত্যকায় আন্তর্জাতিক মানবিক সাহায্য আসছে না। ইসরায়েলি সিদ্ধান্তে সমস্ত চেকপয়েন্ট বন্ধ রয়েছে এবং তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে খাবার বিতরণ করা হচ্ছে। ইরান ইস্যুতে পুতিনকে ঘিরে প্রতিবেদনকে অপপ্রচার বলল রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার মিত্র ইরানকে পরমাণু কর্মসূচি নিয়ে শূন্য সমৃদ্ধকরণ চুক্তি মেনে নিতে উৎসাহ দিয়েছেন। এমন দাবির খরচ অপপ্রচার ছাড়া কিছু নয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সনিউজ শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তিনজন বেনামি সূত্রের বরাত দিয়ে বলা হয়, পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি চুক্তি করতে ইরানকে উৎসাহিত করেছেন। পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি চুক্তি করতে ইরানকে উৎসাহিত করেছেন যাতে দেশটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম থেকে বিরত থাকে। পরে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় রবিবার এক বিবৃতিতে জানায়, এ প্রতিবেদনটি সম্ভবত ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে উত্তেজনা বাড়ানোর লক্ষ্যে একটি নতুন রাজনৈতিক অপপ্রচার অভিযান। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা বারবার ও সুস্পষ্টভাবে জোর দিয়ে বলে এসেছি, ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে শ্রেষ্ঠ সংকটের সমাধান একমাত্র রাজনৈতিক ও কূটনৈতিক উপায় হতে পারে এবং আমরা পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করতে সহায়তা করতে প্রস্তুত। মিয়ানমারে উলফার ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর হামলায় অভিযোগ নিহত উনিশ। মিয়ানমারের পূর্ব অঞ্চলে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের উলফা অন্তত চারটি ক্যাম্পে ভারতীয় সেনাবাহিনী হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। রবিবার ভোরের দিকে শতাধিক ড্রোন ব্যবহার করে ভারতের সামরিক বাহিনীর চালানো এই হামলায় উলফার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটি। হামলায় উলফার উনিশ জন সদস্য নিহত ও আরও উনিশ জন আহত হয়েছে বলেও জানিয়েছে তারা। তবে মিয়ানমারে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, আসামে উলফার চারটি ক্যাম্পকে লক্ষ্য করে ড্রোন হামলা করেছে ভারতীয় সেনাবাহিনী। হামলার পর এ অভিযোগ তুলেছে নির্দিষ্ট সংগঠন উলফা। প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারের পূর্ব অঞ্চলে অবস্থিত উলফার একাধিক ঘাঁটি লক্ষ্য করে শক্তিশালী অভিযান পরিচালনা করেছে ভারতীয় সেনাবাহিনী।
শতাধিক ড্রোন ব্যবহার করে নির্দিষ্ট ঘোষিত এ বিদ্রোহী গোষ্ঠীর একাধিক ঘাঁটিতে নির্ভুলভাবে আঘাত এনেছে তারা। দেশটির একটি সূত্র বলেছে, হামলায় উলফার কয়েকজন সদস্য নিহত হয়েছেন বলে অভিযোগ করেছে সংগঠনটি। নিহতদের মধ্যে উলফার অন্যতম শীর্ষ কর্মকর্তা ও সংগঠনটির সামরিক শাখার জ্যেষ্ঠ কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নয়ন অসমও রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইতালি থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করল আরও একটি ত্রাণবাহী নৌকা। ফিলিস্তিনপন্থী কর্মী এবং মানবিক সাহায্য বহনকারী একটি নৌকা রোববার তেরো জুলাই গাজার উদ্দেশ্যে ইতালির সিসিলি ত্যাগ করেছে। ইসরায়েল পূর্ববর্তী একটি জাহাজে থাকা লোকজনকে আটক এবং নির্বাসিত করার এক মাসেরও বেশি সময় পর এই যাত্রা শুরু হলো। এই যাত্রা শুরু হলো। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত হান্দালা নামে নৌকাটি আজ স্থানীয় সময় দুপুরের কিছুক্ষণ পরেই সিসিলির সিরাকিউজ বন্দর ত্যাগ করে। এতে প্রায় পনেরো জন কর্মী রয়েছেন। এর আগে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে নৌকার যাত্রা শুরু করতে বন্দরে জড়ো হয় কয়েক ডজন মানুষ। তাদের মধ্যে কেউ কেউ ফিলিস্তিনি পতাকা ধরেছিলেন। চিকিৎসার সরঞ্জাম, খাবার, শিশুদের সরঞ্জাম এবং ঔষধ বোঝাই এই নৌকাটি ভূমধ্য সাগরে প্রায় এক সপ্তাহ যাত্রা করবে। তারা প্রায় আঠারোশো কিলোমিটার পথ পাড়ি দিবে গাজার উপকূলে পৌঁছানোর আশায়। নৌকাটি দক্ষিণ পূর্ব ইতালির গেলিপুলিতে থামবে। সেখান থেকে বামপন্থী ফ্রান্স আনবোট পার্টির এলএফআই দুই সদস্য যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের প্রতিবাদে আগামী সপ্তাহে কলম্বিয়ায় একটি জরুরি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এতে স্পেন, আয়ারল্যান্ড, পর্তুগাল, তুরস্ক, চীন, কাতার সহ বিশটিরও বেশি দেশ অংশ নেবে। সময় বিবেচনায় অন্তত গুরুত্বপূর্ণ এই সম্মেলনে বাংলাদেশেরও প্রতিনিধি পাঠানোর কথা রয়েছে। সংশ্লিষ্ট কূটনীতিকরা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, সম্মেলন থেকে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে। দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ার রাজধানী বোগোটায় আগামী পনেরো থেকে ষোলো জুলাই এ সম্মেলন হবে। The Hague গ্রুপের যৌথ সভাপতি হিসেবে কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা সম্মিলিতভাবে এটি আয়োজন করছে। ইসরায়েল ও তার শক্তিশালী মিত্রদের পৃষ্ঠপোষকতায় চলমান।